লক্ষ্মীপুরে ক্রীড়া সংগঠন একতা ক্রীড়াচক্রের আলোচনা সভা ও কমিটি ঘোষণা করা হয়েছে। শনিবার 30 নভেম্বর বিকেলে পৌর শহরের 14 নং ওয়ার্ডস্থ অভিউল্লাহ ভূঁইয়া বাড়ি সংলগ্ন মাঠে এমন আয়োজন করা হয়। সভায় 14 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রমজান আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য নিজামুদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সোহেল, একতা ক্রীড়াচক্রের উপদেষ্টা ইসমাইল হোসেন, আবুল খায়ের, আব্দুল মান্নান, মোহাম্মদ সেলিম হাজি, ইসমাইল হোসেন পাটোয়ারি প্রমুখ। এ সময় অতিথিরা সংগঠনটির কমিটি ঘোষণা করেন। এতে সভাপতি মোহাম্মদ কামাল ওয়াহেদ ও সাধারণ সম্পাদক শাহরিয়ার সুমন। বাকিরা হলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সবুজ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু ইউসুফ ভূঁইয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ সালমান হোসেন।
রাজনীতির মাঠে আসো, তাদের সকল অন্যায়গুলো বাস্তবায়ন করো, ভবিষ্যতে একজন সন্ত্রাসী হিসেবে গড়ে উঠো। এই ছিল বিগত 17 বছরের এজেন্ডা। এই কারণেই বিগত 17 বছরে আমার ভাইয়েরা, আপনাদের সন্তানরা দেখেন অনেকেই বকে গেছে, যারা এই 17 বয়সে উঠতি বয়সে ছিল তারা কেউ ভালো কোনো কাজে লাগতে পারে নাই।
আমাদের কি অবস্থা ছিল, দেশের কি অবস্থা ছিল, সবকিছু আপনাদের নখদর্পণে। আমি শুধু একটি কথা বলতে চাই, যারা গত 16 বছর এদেশে অন্যায়, অত্যাচার, অবিচার, লুট তরাজ করেছে, আজকে আবার তত্ত্বাবধায়ক সরকার এদেশের মানুষের দাবি ছিল, আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের মাঝেও তারা আবার যেভাবে দেশটাকে বিশৃঙ্খলা, 16 বছর বিশৃঙ্খলা ছিল, আজকেও আবার সেই স্টাইলে তারা আবার চালানোর জন্য সেই বিভিন্নভাবে আজকে তারা সেই প্রক্রিয়াতে তারা অভ্যস্ত। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আর আজকে যে একতা ক্রীড়াচক্র, একতা ক্রীড়াচক্রের মাধ্যমে আমি মনে করি সমাজের যে কুসংস্কার, মদ, গাঁজা এবং সমাজের যে খারাপ কাজ, এগুলার বিরোধিতা থাকবে এদের। এবং যারা আজকে কিংবা অতীতে এই সমাজকে কলুষিত করেছে, যারা এই সমাজের আপনার এই যে পিচ্ছি যারা, যে কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ের হোতা যারা, তাদেরকে আপনারা ভালো করে জানেন। আজকে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সারা বাংলাদেশে গত 16 বছরে শিক্ষার যে শিক্ষা গ্রহণ করার দরকার ছিল বাংলাদেশে, এই শিক্ষা কুশিক্ষা গ্রহণ করেছে। আর যেই ছাত্ররা পড়ালেখা করে মানুষ হবে, তারা সেখানে কিশোর গ্যাং দিয়ে বাংলাদেশে আজকে যে অবস্থা আপনারা দেখেন, প্রথম পল্লী বিদ্যুতের মাধ্যমে বাংলাদেশকে অচল করে দেওয়ার চেষ্টা করেছিল। আজকে যারা 16 বছর বাংলাদেশে অন্যায়ভাবে, ভোটবিহীনভাবে যারা ক্ষমতায় ছিল, তারা আজকে আবার পালিয়ে যাওয়ার পর, তাদের নেতা কর্মীদেরকে রেখে পালিয়ে যাওয়ার পর আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, ভারত থেকে আজকে তারা একবার এক রূপে ধারণ করে আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আজকে পল্লী বিদ্যুতের পরে।